নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
সম্পাদক নৈহাটি বড়কালী বড় সমিতি ট্রাস্ট। প্রথমেই সবাইকে আগাম দীপাবলির শুভেচ্ছা, baroma যত ভক্ত এবং আপনাদের। দেখুন, এটা তো আজকের পুজো না, আনুমানিক একশো দু বছরের পুজো এবং এরকম ভিড় দশ বছর ধরে আমি সামলে যাচ্ছি। আমরা, আমি না, আমাদের কমিটি, আমাদের ট্রাস্ট যারা ছিল তারাই সামলে যাচ্ছে এবং পুলিশ আছে, পৌর প্রশাসন আছে, দমকল আছে, ইলেকট্রিক আছে, সবাই বড়মাকে অন্যরকমভাবে দেখে। যেরকম আপনারা আমাদের প্রচার করছেন সেরকম ওরাই সারাদিন সারা রাত কাজ করে যাচ্ছে এবং মানুষও যারা আসছে তারাও বড়মাকে সেরকমভাবেই ভক্তি করে, বড়মাকে তারা সুন্দরভাবে দর্শন করবে, কোনো রকম কোনো অরাজকতার সৃষ্টি হবে না। পুলিশ প্রচণ্ডভাবে এবারে আসছে, পনেরো দিন কুড়ি দিন আগে থেকে পুলিশ এখানে রাস্তাঘাট দেখছে, ব্যারিকেড করে দিয়েছে, কিভাবে মানুষ কোন দিক দিয়ে যাবে সে দিক নির্দেশনা পুলিশ করে দিয়েছে। এবং আমাদের ফেসবুক আপনাদের মাধ্যমেও মানুষ জানতে পারবে যে কিভাবে মানুষ কোন দিক দিয়ে বড়মাকে দর্শন করতে পারবে। শুধু baroma তো নয়, নৈহাটিতে আরও বিগ বাজেটের পুজো হচ্ছে, সেগুলো কিভাবে যাবে পুলিশ বলে দেবে। এবং আপনাদের মাধ্যমে আমি বলে দিতে চাই যে আমাদের পুজোর এবারে নিঘণ্ট যেটা হচ্ছে, নিঘণ্ট মানে ডন্ডি, প্রথম আসবে ডন্ডি। ডন্ডি হচ্ছে আমাদের শুধুমাত্র কুড়ি তারিখ ভোর রাত্রির থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, মানে সোমবার। এর বাইরে তারপর থেকে কাউ কেউ ডন্ডি কাটতে যাবেন না, কেন প্রচুর মানুষের ভিড়, মানুষ মাকে দর্শন করতে আসবে, তার মধ্যে যদি ডন্ডি কাটা হয় আমাদের কমিটি বা পুলিশের প্রচুর অসুবিধা হবে। সেজন্য সবাইকে বলা হচ্ছে কুড়ি তারিখের সন্ধ্যে ছটার মধ্যেই আপনারা মায়ের কাছে ডন্ডি কেটে নিন। এবং আমাদের কাউন্টার খোলা থাকছে তেরো তারিখ থেকে, আমাদের কাউন্টার খুলে গেছে, প্রচুর পুজো অলরেডি পড়ে গেছে এবং আঠারো তারিখে আমাদের মন্দির বন্ধ হয়ে যাবে, কেন একসঙ্গে দুখানা করা যাবে না, মন্দির এবং মায়ের মূর্তি বাইরে একসঙ্গে মানুষকে দেখানো যাবে না। সেজন্য আমরা পুলিশকেও বলে দিয়েছি, আপনাদের মাধ্যমেও জানিয়ে দিচ্ছি, আঠারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। ওই সময় মন্দিরের জন্য আসবেন না, ছোট মালা নিয়ে আসবেন না, এবং যে প্লাস্টিকের ডালা, ছোট মালা, উন্নি এগুলো নিয়ে আসবেন না, এগুলো নিয়ে কিন্তু ওই সময় পুজো নেবে না আমাদের কাউন্টারে। আপনারা শাড়ি দিয়ে পুজো দিন। আঠারো তারিখ উনিশ উনিশ তারিখের পর থেকে আপনারা ফল মিষ্টি দিন, কিন্তু ওই ছোট মালা দেবেন না, আপনাদের পয়সা নষ্ট হবে। ছোট মালার যে পয়সা সেটা মাকে দিন, আমরা সেবায় কাজে লাগাবো, কিন্তু ছোট মালা আনবেন না।
আহ, অন্যান্যবার যেটা হয় যে যারা ডন্ডি কাটেন তারা ডন্ডি কেটে সোজা এক তারা পুজো দিতে পারেন, এবার কি সেরকম ব্যবস্থা থাকছে?
দেখুন, ডন্ডি কেটে এবারে সেরকম কোনো ব্যবস্থা থাকছে না। ডন্ডি কেটে তারা নিজের বাড়িতে চলে যাবে, বাড়িতে গিয়ে মায়ের ছবি আছে, আপনাদের মিডিয়ার মাধ্যমেও মায়ের অঞ্জলি দেখানো হবে, অনলাইনে আপনারা অঞ্জলি দিন। আর যারা থাকতে পারবে, এখানে প্রচুর হোটেল লজ বুক হয়ে গেছে অলরেডি, যারা আছেন তারা রাত্রির আড়াইটের সময় আমাদের অঞ্জলি হবে, রাত বারোটার সময় পুজো বসবে এবং রাত্রির আড়াইটের সময় আমাদের অঞ্জলি হবে। এবং এবারে আমাদের নতুন অভিনব সিস্টেম হচ্ছে, অঞ্জলির পরেই আমরা প্রসাদ বিতরণ শুরু করে দেবো। যেমন অঞ্জলি দেওয়ার পরেই একটা দিক চলে যাবে শ্যাম রোডের দিকে, একটা চলে যাবে কাপ্তানি স্কুলের দিকে, দুদিকেই আমাদের ভোগের ব্যবস্থা করা হয়েছে। এবং আরও অভিনব ব্যবস্থা হচ্ছে ভোগের পরেই, আর অন্য সময় যেমন একটু দেরি করে আমাদের সন্দেশের কুপন দেওয়া হতো, সেটা আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা করেছি রাত তিনটে থেকে। একটা হচ্ছে মহেন্দ্র স্কুল, আর একটা হচ্ছে নৈহাটি বয়েজ স্কুল। আপনারা কুপন নিয়ে যাবেন, সঙ্গে সঙ্গে সন্দেশের প্যাকেট পেয়ে যাবেন, নিয়ে আপনারা আপনাদের অঞ্জলি এবং উপোস উপোস ভাঙতে পারবেন।
ভোর তিনটে থেকে যে ভোগ প্রসাদ দেওয়া হবে সেটা কোথা থেকে দেওয়া হবে?
একটা দেওয়া হবে আপনার কাপ্তান স্কুলের সামনে থেকে, একটা দেওয়া হবে শ্যাম রোডের সুষমা অ্যাপার্টমেন্টের তলা থেকে।
আর আপনি নৈহাটিবাসী যারা আছেন তাদেরকে একটা বার্তা দিয়েছিলেন, যারা নৈহাটিবাসী যারা পুজো দিতে চান, সেই বার্তাটা যদি আরেকবার দেন।
আগের বছরও বলেছিলাম, এবছরও উনিশ তারিখ সারা রাত আমাদের কাউন্টার খোলা থাকবে। যারা নৈহাটিবাসী পুজো দিতে পারে না ভিড়ের মধ্যে, তারা রাতের বেলায় আসবে, কারণ রাতের ট্রেন বন্ধ থাকে, বাস বন্ধ থাকে, কোনো বাইরের লোক আসতে পারে না। ওই সময় ফাঁকায় ফাঁকায় আপনারা আপনাদের পুজোটা দিয়ে দিন। এবারে কিন্তু কোনো নামগোত্র আমরা খাতায় লিখবো না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নামগোত্র পাঠাবেন, আমরা মায়ের পায়ের কাছে সেগুলো পাঠিয়ে দেবো।
যে পরিমাণে দর্শনার্থীদের ভিড় হয়, এইবারে তার মেডিকেলের কোনো অ্যাসিস্ট্যান্ট কিছু ব্যবস্থা রাখা হচ্ছে?
হ্যাঁ, একদমই ঠিক। আমাদের পৌরসভা এবং নৈহাটি নৈহাটি স্টেট জেনারেল হসপিটাল থেকে আমাদের এখানে একটা কাউন্টার থাকবে এবং আমাদের যে দুটো অ্যাম্বুলেন্স আছে, দুটো ঠিক বড়মার দুদিকে থাকবে, একটা শ্যামরোডের দিকে থাকবে, একটা কাতার স্কুলের দিকে থাকবে। অ্যাম্বুলেন্স পরিষেবা এবং মেডিকেল কাউন্টার সব আমাদের থাকছে। নৈহাটি স্টেট জেনারেল হসপিটাল তার ব্যবস্থা করছে।
আপনি বারে বারেই একটা কথা বলেন যে কোনো দর্শনার্থী যেন মায়ের দর্শন থেকে বঞ্চিত না হয়, যেভাবে উত্তরোত্তর বড়মার এখানে এত ভিড় হচ্ছে, কি বার্তা দেবেন মানুষ?
দেখুন, আমাদের যে রাস্তা আছে এখন অরবিন্দ রোড যেরকম বড় হয়ে গেছে এবং পুলিশ যেভাবে ডাইরেকশন দিচ্ছে সেইভাবে যদি মানুষ আসে তাহলে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। প্রত্যেকটা পাড়া পুজো করছে, তারা পুজো তাদের মানুষ যাতে সেই দর্শন করতে পারে সেই ব্যবস্থা পুলিশ করবে। তারা প্রত্যেকটা গেট, যেমন স্টেশন থেকে নামার পরে তিয়াত্তর নম্বর, স্নো হোয়াইট মোড়, একে দেবী রোড, প্রত্যেকটা জায়গায় লক গেট করছে। যখন ভিড় খুব বেশি হবে তখন সেটা তিয়াত্তর নম্বর দিক দিয়ে যাবে, যখন ভিড় কম থাকবে তখন সেটা স্নো হোয়াইট এবং একে দেবী রোড দিয়ে ঢুকবে। কারণ কোনো চিন্তা করার ব্যাপার নেই, প্রত্যেকটা পুজো মণ্ডপে মানুষ যাবে, তারা দেখার পরে তারা বড় মাকে দর্শন করতে আসবে। এর একটাই কারণ, প্রচুর মানুষ আসবে, একবারে ঢুকতে পারবে না, সেই জন্য এটাকে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা পুলিশ করেছে।
বড়মার সামনে যে রাস্তা, অর্থাৎ অরবিন্দ রোড, অত্যন্ত ব্যস্ততম রাস্তা, বিশেষ করে বড়মার এই পুজোর সময়, আর সেই সময়টা কি চব্বিশটা ঘন্টায় কি মানে টোটাল যানবাহন যান চলাচল বন্ধ থাকবে?
দেখুন, এটা তো আমাদের হাতে নেই, টোটোটা বন্ধ করার কথা আমরা রিকোয়েস্ট করেছি এবং রিক্সা যেটা আছে সেটা অন্য রূপ দিয়ে যাতায়াতের ব্যবস্থা হবে। লঞ্চঘাটও পুরোপুরি তৈরি, এখন তো লঞ্চঘাট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়ে গেছে বড়মার ঘাট, যে ঘাটটাকেও আমরা সাজিয়েছি সেটাও এখন খুব সুন্দর, কোনো অ্যাক্সিডেন্টের ইয়ে নেই, খুব ভালো ঘাট হয়েছে। প্রচুর মানুষ আসবে, চুচড়ো থেকে প্রচুর মানুষ দর্শনে আসে। আর আমাদের অরবিন্দটা হচ্ছে, অরবিন্দ থেকে স্টেশনের দিকে হচ্ছে এক্সিট রোড, ওদিক থেকে লোক এসে মাকে দর্শন করে বেরিয়ে যাবে এবং অন্য ঠাকুর দেখবে।
আর রাস্তা যা বড় হয়েছে, চারদিকে ব্যারিকেড হয়েছে, সাইড দিয়ে লোক যাতায়াত করবে, লোকাল লোক সাইড দিয়ে যাতায়াত করতে পারবে। এবং পুলিশ বলে দিয়েছে আধার কার্ড দেখালে, লোকাল লোকের যদি তারা আধার কার্ড দেখায় তাহলে পুলিশ তাকে ছেড়ে দেবে। প্রচুর মানুষের অসুবিধা, আমরা এদিকে যেতে পারছি না, ওদিকে যেতে পারছি না, বা অনেক দোকানদার ব্যবসায়ী বন্ধুদের অসুবিধা, আমার কর্মচারীরা কি করে আসবে। পুলিশ থেকে তাদের কর্মচারী প্রত্যেকটা দোকানদারকে তাদের কার্ড দিয়ে দেবে। তারা পার্টিকুলারলি যে কটা কর্মচারী আছে সেগুলো পার্টিকুলার দিলে পুলিশ তাদের কার্ড দিয়ে দেবে ব্যবসায়ী ইউনিয়নকে। এবং তাদের কর্মচারীরা যদি গিয়ে দেখায় যে আমি এই দোকানের কর্মচারী, তাকে ছেড়ে দেবে। এবং যারা জিনিসপত্র কিনতে আসবে তাদের জন্য দুদিকে সরু রাস্তা, সেই রাস্তা দিয়ে তারা ঢুকে দোকানে আসতে পারবে, সেরকম ব্যবস্থা পুলিশ করেছে।
আর সর্বসাকুল্যে যারা মানে মায়ের পুজো দিতে চান তাদের কত তারিখের মধ্যে এসে মন্দিরে?
দেখুন, তেরো তারিখ থেকে আমাদের কাউন্টার খোলা হয়েছে। তেরো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত শুধু শাড়ি এবং গয়না নেওয়া হবে। আপনাদের আগেও বলেছি, আমার মা শাড়ি এবং গয়না পরতে ভালোবাসে এবং প্রচুর মানুষ মানসিক করে যে মাকে গয়না দেবো, শাড়ি দেবো। সেটা আঠেরো তারিখ পর্যন্ত আমরা শুধু শাড়ি আর গয়না নেওয়া হচ্ছে। আঠেরো তারিখের পর থেকে আমরা শাড়ি গয়না নেবো, সঙ্গে ফল মিষ্টিও নেবো। কারণ ফলটা আমরা মানুষকে বলি, কেন ফল মানুষ দেয়, তার কারণ আমরা ফলটা হসপিটালে পাঠিয়ে দিই। পুরো ফলটা আমরা হসপিটাল এবং বিভিন্ন এখানে যে অফিস আছে, যেখানে আপনার ডাক্তারবাবুরা আছে, যেখানে ব্যাংকের সাহেবরা আছে, পোস্ট অফিস আছে, তারা তো আর পুজো দেখতে আসতে পারে না, তাদেরকে আমরা ফল প্রসাদ পাঠাই। এটা আপনারা জানেন, বরাবরই আপনারা জানেন এগুলো করি। এবং Chuchura hospital, Naihati hospital, Kalyani hospital, আমরা যারা মাকে দর্শন করতে পারছে না, মায়ের প্রসাদ পেলে তারা কিন্তু একটুখানি শান্তি পায় এবং তাদের রোগ দূর হয়ে যায়। এটা আমার, কারণ আমরা বরাবরই মাকে সামনে রেখে মানুষের সেবা করি। এটা আপনারাও জানেন, আপনারাও প্রচুরভাবে বলেছেন মানুষকে, আপনাদের মাধ্যমে মানুষ জানে। এই কদিন মায়ের মন্দির বন্ধ থাকছে, মায়ের যে বসে খাওয়ানো বন্ধ থাকছে, আগামী তেসরা নভেম্বর পর্যন্ত বসে খাওয়ানো বন্ধ থাকছে। তারপর থেকে আবার রেগুলার যেরকম মন্দির চলে, মন্দির পঁচিশ তারিখ থেকে খুলে যাবে, কিন্তু তিন তারিখ থেকে খাওয়ানো শুরু হবে। কেন মন্দিরে অনেক নোংরা হয়, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে মানুষকে আবার বসে খাওয়ানোর ব্যবস্থা করে দেবে।
আর সাধারণ মানুষ মায়ের যে নিত্য পুজো সেটা কবে থেকে দেখতে পারবে?
নিত্য পুজো পঁচিশ তারিখের পর থেকে আবার ছাব্বিশ তারিখ থেকে মন্দির খুলে যাচ্ছে, যেরকম টাইমে সেরকম টাইমে মন্দির খুলে যাবে এবং মানুষ মন্দিরে পুজো দিতে পারবে।
আগামী কুড়ি তারিখে মায়ের রাত্রি বারোটা নাগাদ মায়ের
রাত্রি বারোটার সময় মায়ের পুজো শুরু হবে ভোর,
ওই দিনই সন্ধ্যা ছটা অবধি দণ্ডি কাটার সময়।
হ্যাঁ ওই দিনই সন্ধ্যে ছটা পর্যন্ত ডন্ডি কাটবেন, কিন্তু একুশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত কেউ ডন্ডি কাটবেন না। কেন প্রচুর মানুষের ভিড় মাকে দেখতে আসবে, আমাদের প্রচন্ড প্রবলেম হয়ে যাবে। কেন ডন্ডি যারা কাটবেন, ডন্ডি যারা কাটবেন তাদের অসুবিধা হোক আমি চাই না।
আর পুজো কত তারিখ সময় অবধি লাস্ট নেওয়া হবে?
পুজোর লাস্ট নেওয়া হবে কুড়ি তারিখ পর্যন্ত, কুড়ি তারিখ সন্ধ্যে পর্যন্ত পুজো নেওয়া হবে লাস্ট। কুড়ি কুড়ি তারিখ সন্ধ্যে সাতটার পরে আর পুজো নেওয়া হবে না।
এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যেখানে পুজো পাঠানো হবে, সেটা আপনাদের মাধ্যমে বলে দিই, eight two four zero eight two triple zero three, এই নাম্বারে পুজো পাঠাতে পারেন। আর একটা আমাদের অ্যাপ আছে জয় baroma, প্লে স্টোরসের মাধ্যমে পেয়ে যাবেন, সেখানেও আপনারা পুজো পাঠাতে পারেন। আপনারা দক্ষিণা কিউআর কোডের মাধ্যমেও আমাদের দিতে পারেন। আমাদের মন্দিরের সামনে অনেক কিউআর কোড আছে। ভুলভাল লোকের পাল্লায় পড়বেন না, অসৎ লোকের পাল্লায় পড়বেন না। রাস্তায় পুলিশকে জিজ্ঞেস করে হেল্প নিয়ে বড়মার দর্শন করুন।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।